Hello everyone, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার ব্লগ নিয়ে এন্ট্রি নিলাম আমি। ফুল ভিডিও দেখে অবশ্যই কিন্তু জানাতে হবে কেমন লাগলো। আগের বছর এরকম চৈত্র মাসে গাজনের সময় ছিলাম মামার বাড়ি, এবছর আছি দেশের বাড়ি। দেশের বাড়িতে অনেক দিন মেলা দেখিনি, মানে আমি খুবই ছোটোবেলায় গেছিলাম, হয়তো মনেও নেই আমার সেইভাবে। আজকে পুরোপুরি ভাইজির রিকোয়েস্টে গেছিলাম, কারণ ভাইজি এই সময় কখনো বাড়িতে থাকে না, ও মামা বাড়ি চলে যায়। এবছর যেহেতু ও বাড়িতে ছিল সেই জন্য আমাকে ছাড়া যাবেই না। তো ভাইজি, ভাইপো আর দাদা বাইকে করে নিয়ে গেছিলো। আমাদের বাড়ি থেকে দশ মিনিট হবে হয়তো। আরে ভাব দাও না। এই যে ভাইপো যেহেতু ছোটো, ওই জন্য দাদা ওকে কাঁধে করে নিয়ে দেখাচ্ছে। আমরা ভেবেছিলাম মেলা দেখে চলে আসবো, কিন্তু যেহেতু আমরা ঢোকার সঙ্গে সঙ্গে গাছ ভেঙে সবাই আসলো, ভাবলাম এটা দেখিয়ে নিই। এরকম করে যে মারছে সবাই, এটা হলো পাতাগুলো ঝরিয়ে দিচ্ছে। তারপর পেছনে আরও যারা গেছিলো তারা কলার কাঁদি আরও আদার্স গাছ ভেঙে তারাও ফিরছে নাচতে নাচতে। কলার কাঁদি নিয়ে নাচছে, কলার কাঁদি। আধ ঘন্টার মতন এইভাবে ঘোরার পরে তারপরে নমস্কার করে এবার সবাই একে একে ওই কাঁটার উপর দিয়ে গড়াবে।
এইভাবে তিনবার ঘুরবে, কিন্তু দাদা একদমই অপেক্ষা করতে চাইছিল না। আসলে আমরা বেরিয়েছিলাম একটু বাইরে খাওয়া দাওয়া করতে, কিন্তু ভাইজির জেদের জন্য আসা হয় এখানে। তোমাদের শিব মন্দিরটা দেখিয়ে দিলাম, পাশে অন্নপূর্ণা মন্দির, শীতলা মনসা মন্দিরও আছে। একটু মেলাটা এক ঝলক ভাইজিকে টেনে টুনে নিয়ে দেখিয়ে দিলাম। আমি আর দাদা বিশেষ করে এই জিলাপিটা খেতে ভালোবাসি। এখানে একটা গুড়ের জিলাপি ছিল, একটা চিনির। গুড়েরটা রিস্ক না নিয়ে যদি গা গুলিয়ে দেয়, ওই জন্য চিনিরটাই নিলাম। তারপরে আর মেলাতে কিচ্ছু করিনি, ভাইজিকে নিয়ে ঘুরলাম। মাত্র কয়েকটা দোকান বললাম না, খুব ছোট্ট করে মেলা হয় এখানে। ও এইরকম না যে মেলাতে গিয়ে এটা ওটা কিনবে এই জন্য মেলাতে ঘুরতে যেতে চায়। আসলে মেলা ঘুরে ওর মনে শান্তি পায়। এই যে নাচ গান হলো, ঠাকুরের এই কাটা গড়ান, আরও কী সব যে হয় ও আমাকে বলেছিল, সেই সবের কারণেই ও যেতে চায়। আসলে মামাবাড়ি একদম সামনে, আর ওইখানে এসেই ও থাকে প্রায়। সে যাই হোক, আমার ভালোই হয়েছে। বহুত বছর পর আমি গেলাম এখানে। আসলে কেউ নিয়েই যেত না ছোটোবেলায়, এখন দেখি সবাই যায় আমাদের পাড়া থেকে। মেলাতে গিয়ে কী কিনবো না কিনবো তার থেকেও বেশি ইন্টারেস্ট কী বিক্রি কী বিক্রি হচ্ছে। আর কানের মানে তো মেয়েরা আটকে যাবেই। ওইদিকে যারা পেছনে পরপর আসলো গাছ ভাঙার পরে, তারা তো নেচেই যাচ্ছে। একটা ক্লিপ পছন্দ হলো জন্য ভাইজিকে দেখাতে বললাম। এই দিকটা সব খাবার দাবারের দোকান আছে, আর এখানে স্টেজও আছে যেখানে যাত্রাপালা হয় প্রতিদিন রাত্রেবেলা। অনেকেই দেখে যে সবাই চলে যায়, তাও কিন্তু না। আমরা আস্তে আস্তে গড়ানো প্রায় শেষই হয়ে গেছে, এই পাতাগুলো গুঁড়িয়ে নিচ্ছে। এটা হলো আমাদের আটচালা, আর এই যে চুনি বাল্ব দিয়ে লাগানো আছে ওটাই হলো শিব মন্দির। পাশে অন্নপূর্ণা মন্দির আর শীতলা মনসা মন্দির আছে। আমি নেক্সট দিন ওটা দেখাবো, আমি বুঝতে পারিনি। আমরা দুজন মেলা ঘোরার চক্করে জিলাপি খেতে ভুলে গেছিলাম। যাওয়ার পথে ভাইপো আর দাদা মিলে জিলাপি খাচ্ছিলো, বললো তোরা খা নাহলে তো এবার শেষ হয়ে যাবে। তখনই জানতে পেরে মানে মনে পড়ে খাই। আর এটা হলো আমাদের দেশের বাড়ির একটা স্ট্যান্ড গোপীগঞ্জ নামে। প্রথমেই বললাম না আমাদের খাওয়া দাওয়ার জন্যই আমরা আজকে বেরিয়েছি। পালকরাজ বলে এখানে একটা কোনো রেস্টুরেন্ট ছিল। ভাইজির এখানে পরীক্ষা শেষের বান্ধবীরা মিলে আসার খাওয়ার কথা ছিল, ওইটার জন্যই দাদা এসেছিলো যে তাহলে ওকে ওখানে খাইয়ে দেবো, শখ পূরণ হয়ে যাবে। কিন্তু রেস্টুরেন্টে খাবার দাবার ভালো ছিল না।
এটা হলো আমার স্কুল পাড়া, মানে চাঁইপাটের হটস্পট। মানে ওখানকার মানুষরা যদি ভালো খাবার দাবার বলতে বুঝে হটস্পটে খাবার দাবার। আর সেই দিন ছিল ঈদ, ঈদে প্রচুর ভিড় ছিল, মানে এত ভিড় রাস্তায় দাঁড়িয়ে ভেবেছিলাম সরস্বতী পুজোর মতন ভিড় হয়তো হবে, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হবে। কিন্তু ভেতরে ঢুকে দেখি কোনো সিট খালি নেই, সব ভর্তি। আর আমরা তো বসে খাওয়ার কথা ছিল, একদম ভেতরে এটা আলাদা করে রুম আছে, রেস্টুরেন্টটা যে ছোটো তাও না, কিন্তু কোনো খালি ছিল না। এই জন্য আমরা অপেক্ষা করার টাইম ছিল না, প্রায় আটটায় বেজে যায়। আমরা বেরোই তো সেই ছটার সময়, দেরি হয়ে যাওয়ার জন্য ওরই পাশাপাশি যে রেস্টুরেন্টগুলো ছিল স্ট্রিট ফুড, ওখানে খাবো বলে যাই। কিন্তু ওই যে যেই দাদাটা নিয়ে গেছে সে একটু বড় সড়ো রেস্টুরেন্ট না হলে ঢুকতে চায় না। তো সেই রকমই একটা পাশে রেস্টুরেন্ট ছিল, এটা কোনো দিনই ঢুকিনি, প্রথম ঢুকি, মানে মনে ভয় ভয় নিয়ে, কিন্তু পেটে তো খেতে তো হবে, সেই ভেবে যাই, গিয়ে দেখি ফাঁকাই থাকে। কিন্তু আমরা যাওয়ার পর পুরো ভর্তি হয়ে গেছে। এখানে দিয়ার ফেসটা হেভি লাগছে। চলো খাবার দাবার এসে গেছে, আর দেরি করলে হবে না। একদম বড় বড় সাইজের এগরোল। সত্যি কথা আমি কলকাতা বাদে দেশে প্রায় এরকম বড় বড় রোল দেখিনি, এই দোকানটায় দেখলাম, খুশি হয়ে গেছিলাম। ভালো খেতে ছিল, কিন্তু আমার কি বল লাগে বলো তো, দেশের পরোটাগুলো যেন মনে খুবই পাতলা দেয়। এটা আমার পার্সোনালি নিজের মতামত। এই লাইটটা মনে হলো ওই চাঁইপাটে নতুন লাগিয়েছে, তাই তোমাদেরকে দেখালাম। ওখান থেকে বেরিয়ে চুপচাপ চলে আসি। আবার নেক্সট দিন কোনো প্ল্যান ছাড়াই রেডি।
কি হয়েছে? চেপছে সব? হ্যাঁ। সব পয়সা নিয়ে নিবি মনে করে।
আজ আবার টোটোতে করে যাচ্ছি, মানে আরও তিনজন এক্সট্রা। চলো গিয়ে দেখাও। আজ ছিল শিবের বিয়ে, আজকে প্রচুর ভিড় ছিল, মানে টোটো এই এই করে করে আসছিল, সেটাও ভাইজির থেকে গল্প শোনা, ওই জন্য এটাও প্রথম দেখা আমার লাইফ। এখানেও আমি যাবো না যাবো না করছিলাম, ওরই জেদে এখানেও যাওয়া। অনেক ধন্যবাদ ওকে।
একশো টাকা দাও, একশো টাকা।
একশো কুড়ি কি বলে? একশো পনেরো বলে। আচ্ছা ঠিক আছে। এখানেও আজকে একটা দাদা নিয়ে গেছিলো, মানে এই ভাইজির বাবা, সে নিয়ে গেছিলো। গিয়ে খাওয়া দাওয়ার কথা মেলা ঘুরতে দেবে না, বলছে আগে খা তারপর মেলা ঘুর। আগের দিন জানতাম বলো যে এখানে আবার আসতে হবে। খাবার চলে আসে, চাউমিন, মোগলাই, কষা মাংস, যে যার মতন পেরেছে নিয়েছে। এখান থেকে ভাই ছটফট করছিল যে বাবার বিয়ে, বাবা চলে যাবে চলে যাবে, পালকি করে নিয়ে চলে যাবে। গিয়ে দেখি তখনও পালকি সাজানো হচ্ছে। অনেকক্ষণ, আধ ঘন্টার বেশি, পৌনে এক ঘন্টার মতন দাঁড়াতে হয়, তারপরে ফাইনালি রেডি হয়। যাই হোক, কারা কারা ভিডিওটা এখনও দেখছো বলো তো?
এই যে এটা হলো অন্নপূর্ণা মন্দির, এরই পাশে আছে শীতলা মনসা। আর একটা ঠাকুরকে আমি সত্যি কথা চিনি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভাইজিকেও জিজ্ঞেস করলাম, ও জানে না। এই দুটো মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটু মেলায় ঘুরি। ওখানে বোন চাবি রিং কেনে, আর ভাইজি কিনে একটা গলার হার, আরও টুকিটাকি অনেক কিছু কেনা হয়েছিল, আর দেখালাম না খুলে। এরপরে আইসক্রিম খেয়ে টোটো করে যখন বাড়ি ফিরি দেখি বাবা বিয়ে করে বাড়ি ফিরছে, আর সবাই রাস্তায় দাঁড়িয়ে পয়সা দিচ্ছে। আমি ভিডিও করে
না তুমি দেখো না।
ওই লাইটটা তুই বন্ধ।
ভিডিও কি হয়েছে তাতে?
তোকে ওই সাইডটায় বসতে।
এই কথাটার জন্য একটু খারাপ লেগে গেছিলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।